নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো বাঙালির অতি প্রিয় nolen gurer payesh বা পরমান্ন। বাঙালির প্রতিটা শুভ কাজে কিন্তু পায়েস হয়েই থাকে। এছাড়া ঠাকুর পুজোর ভোগে খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারে এই গুড়ের পায়েস। অনেক সময় নলেন গুড় ব্যবহার করলে দুধটা কেটে যায়, সেই গুরুত্বপূর্ণ টিপস সহ রইল সম্পূর্ণ রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
পায়েসটা তৈরি করার জন্য আমার লাগছে দুধ, গোবিন্দভোগের চাল, পাটালি গুড়, বাতাসা আর তেজপাতা। এখানে আমি পিওর কাউ মিল্ক নিয়েছি, আপনারা চাইলে অন্য দুধও ইউজ করতে পারেন। এরপর প্যান বসিয়ে দুধটা আমি তাতে দিয়ে দেব। সম্পূর্ণ দুধটা এতে আমি ঢেলে নিয়েছি। এইখানে দু লিটার দুধ আছে। এরপর দুধটাকে হাই ফ্লেমে আমি কিছুক্ষণ গরম করে নেব। এদিকে দুধটা আমার গরম হচ্ছে, আর এদিকে চালটাকে আমি একটা পাত্রে নিয়ে নিলাম। তার মধ্যে এক চামচ ঘি অ্যাড করব। এখানে আমার পঁচাত্তর গ্রাম চাল আছে। এই ঘি আর চালটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। ঘি আর চালটা ভালো করে মেশানো হয়ে গেছে। দু লিটার দুধের জন্য পঁচাত্তর গ্রাম চাল ইউজ করেছি। দুধটা আমার ভালো করে ফুটে গেছে। এরপর মিডিয়াম ফ্লেমে দুধটাকে কিছুক্ষণ আমি ভালো করে জাল দিয়ে নেব। এরপর দু থেকে তিনটে তেজপাতা এতে আমি দিয়ে দেব। দুধটা কিছুক্ষণ ফোটা হয়ে গেছে। এরপর এর মধ্যে ঘি মাখানো চালটা আমি সম্পূর্ণ দিয়ে দেব। এরপর চালটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে কনস্ট্যান্ট ভালো করে নাড়াতে হবে। এই দুধটাকে নাড়ানো কিন্তু বন্ধ করা যাবে না, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে।
পায়েসে যেই চালটা আমি ব্যবহার করেছি ওটা কিন্তু আমি না ধুয়েই ব্যবহার করেছি। এতে গোবিন্দভোগ চালের সেন্টটাও ভালো আসে আর পায়েস করার সময় ফ্লেভারটাও ভালো আসে।
আমি পায়েসে যেই গুড়টা ব্যবহার করছি সেই গুড়টা অনেক সময় দুধে দিলে দুধটা কেটে যায়, যাতে গুড়টা দিলে দুধটা না কেটে যায় সেই জন্য প্রথমে আমরা কিছুটা সাবধানতা অবলম্বন করব। তাই জন্য একটা পাত্রে আমি খানিকটা গুড় নিয়ে এই ফুটন্ত দুধের থেকে কিছুটা দুধ এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটু দেখে নেব। দুধটা আর গুড়টা মিশিয়ে নিয়েছি, আর দুধটাও কিন্তু কাটেনি, সুতরাং এই গুড়টা ব্যবহার করা যেতে পারে। এটা কিন্তু আমি এখন দেব না, এটা রেখে দেব, এটা আমি পরে শেষে ব্যবহার। পায়েসটাকে হালকা হাতে কনস্ট্যান্ট ভালো করে নাড়তে হবে। এখানে চালটা আমার অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে, আরো একটু বাকি আছে। ততক্ষণ আমরা আবারও নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমাদের ঘন হয়ে এসেছে আর পায়েসের চালটাও আমাদের প্রায় সেদ্ধ হয়ে এসেছে। চালটা আমাদের পুরোপুরি এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপরে হাফ বাটি মতো আমি বাতাসা অ্যাড করব। বাতাসা দিলে পায়েসের স্বাদও খুব ভালো আসে আর একটা আঠালো ভাবও আসে। বাতাসাটা দেবার পর এটাকে ভালো করে মিশিয়ে দেব। বাতাসাটা আমাদের মিশে গেছে। এরপরে গ্যাসটাকে আমি দু মিনিটের জন্য বন্ধ করে রাখবো। দু মিনিট আমাদের হয়ে গেছে। এবার এই গুড়টা এতে আমি অ্যাড করব। গরম ফুটন্ত দুধের মধ্যে গুড়টা দিলে অনেক সময় দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য আমি গ্যাসটাকে বন্ধ করে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসটাও আমি জ্বালিয়ে দেব। অনেকেই পায়েসের মধ্যে কিন্তু এলাচ ব্যবহার করে, আমি কিন্তু এখানে এলাচের কোনো ব্যবহার করিনি। গুড়ের স্ট্রং ফ্লেভারটাকে রাখার জন্য এর মধ্যে আমি কোনো এলাচ দিইনি। এর থেকে বেশি আর ঘন পায়েসটাকে করব না, কারণ ঠান্ডা হলে payesh এমনিতেই ঘন হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি কাজু আর কিশমিশ অ্যাড করে দেব। এরপর গ্যাসটাকে আমরা বন্ধ করে দেব। payesh আমাদের একদম রেডি। ঠান্ডা হলে এবার এটাকে সার্ভ করো।
এরপর পায়েসটাকে আমি অন্য পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, আমার এই পায়েসের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ধন্যবাদ।